ধরুন আপনি এখন দাঁড়িয়ে আছেন আপনার শৈশবের সেই স্কুল মাঠে। সময় 2005 সাল। আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনার ছোট অবয়ব, বন্ধুরা, এমনকি সেই পুরনো ক্লাস টিচারকেও। এই তো আপনি যেন এক মুহূর্তেই পেরিয়ে এলেন সময়ের দেয়াল, ফিরে গেলেন অতীতে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু কল্পনা, নাকি সত্যিই একদিন আমরা সময় ভেঙে পিছনে বা সামনে যেতে পারবো? টাইম ট্রাভেল একটা শব্দ যার মধ্যে আছে লাখো মানুষের কৌতূহল, বিজ্ঞানীদের তর্ক আর কল্পনা বিজ্ঞান লেখকদের সেরা গল্প। আজ Rokon2world আপনাকে নিয়ে যাবে সময়ের সীমানা পেরিয়ে, যেখানে আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব থেকে শুরু করে স্টিফেন হকিং এর অনুমান আর সিনেমার টাইম মেশিন, সবকিছু মিলেমিশে এক রোমাঞ্চকর যাত্রা। টাইম ট্রাভেল বলতে আমরা আসলে কি বুঝি? টাইম ট্রাভেল মানে সময়ের প্রবাহকে অস্বীকার করা। আপনি যদি বর্তমান থেকে অতীতে বা ভবিষ্যতে যেতে পারেন, তাহলে আপনি সময়কে শুধু দেখছেন না, আপনি তাকে পেরিয়ে যাচ্ছেন। এটা যেমন রোমাঞ্চকর, তেমনি বিপজ্জনক। ভবিষ্যতে গিয়ে যদি আপনি জেনে ফেলেন পৃথিবীর শেষ কখন, অতীতে গিয়ে যদি আপনি ভুল করে কিছুদিন বদলে ফেলেন, যার প্রভাব আপনার বর্তমানেও পড়ে। টাইম ট্রাভেল বিজ্ঞানে কিভাবে ব্যাখ্যা করা হয়? আপেক্ষিকতার তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি। 1905 সালে আইনস্টাইন বলেছিলেন, সময় আর স্থান আলাদা কিছু নয়, বরং একসাথে গাঁথা স্পেস টাইম। আর সময় কোনো নির্দিষ্ট নয়, আপনার গতি যত বেশি হবে, সময় আপনার জন্য তত ধীরে চলবে। যদি আপনি আলোর গতির কাছাকাছি গতি পান, তাহলে আপনি ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারেন। এটা পরীক্ষিত। যেমন টুইন প্যারাডক্স তত্ত্বে বলা হয়, দুই যমজ ভাইয়ের একজন মহাকাশ যানে গিয়ে ফিরে এলে দেখা যাবে সে কম বয়সী রয়ে গেছে, অন্যজন বৃদ্ধ হয়ে গেছে। আমাদের চারপাশেই টাইম ট্রাভেল হয়। হ্যাঁ, জিপিএস স্যাটেলাইটগুলো আমাদের থেকে কিছুটা দ্রুত চলার কারণে ওদের ঘড়ি প্রতিদিন 38 মাইক্রো সেকেন্ড করে এগিয়ে চলে। আর এটা শুধু আইনস্টাইনের আপেক্ষিকতার কারণে। বিজ্ঞানীরা সময়কে একটু একটু করে নিয়ন্ত্রণ করতে পারলেও পুরোপুরি অতীত বা ভবিষ্যতে যাওয়া এখনো রহস্যময়। wormhole, সময়ের শর্টকাট, একটি কাল্পনিক সুড়ঙ্গ যা আমাদের এই মহাবিশ্বের এক প্রান্তকে অন্য প্রান্তের সাথে সংযুক্ত করতে পারে। বিজ্ঞানীরা এটিকে বলে wormhole. তত্ত্ব অনুসারে যদি এই সুড়ঙ্গকে স্থিতিশীল রাখা যায়, তাহলে সেটা সময় ভ্রমণের পথ হতে পারে। কিন্তু সমস্যা হলো, আমরা এখনো বাস্তব wormhole তৈরি বা খুঁজে পাইনি। টাইম ট্রাভেল নিয়ে বিখ্যাত কল্পনাগুলো এইচ.জি. ওয়েলস এর the time machine, যেখানে সময়, মহাকাশ আর ভালোবাসা একসাথে কাজ করে।
End Game, Talent, Back to the Future এই সিনেমাগুলো আমাদের কল্পনায় সময় ভ্রমণের আরো বাস্তব করে তোলে। কিন্তু কেন সময় ভ্রমণ এত জটিল? যদি আপনি অতীতে গিয়ে আপনার নিজের দাদা দাদিকে বাঁচানো বন্ধ করে দেন, তাহলে আপনি কিভাবে জন্মালেন? এটাকে বলে গ্র্যান্ডফাদার প্যারাডক্স। অতীতে হস্তক্ষেপ মানেই বর্তমানের পরিবর্তন। এটা অগণিত সমস্যা তৈরি করতে পারে এবং সময় ভ্রমণের জন্য যে শক্তি দরকার তা আমাদের প্রযুক্তির অনেক ঊর্ধ্বে। স্টিফেন হকিং কি বলেছিলেন? হকিং একবার মজা করে টাইম ট্রাভেলারদের জন্য পার্টির আয়োজন করেছিলেন, কিন্তু আগে কাউকে আমন্ত্রণ জানাননি। যদি কেউ সত্যিই ভবিষ্যৎ থেকে এসে পার্টিতে যোগ দেয়, তাহলে প্রমাণ হতো টাইম ট্রাভেল সম্ভব, কিন্তু কেউ আসেনি। তিনি বলেন, সময়ের মধ্যে ভ্রমণ হয়তো সম্ভব, কিন্তু হয়তো আইন সেটাকে এমনভাবে বেঁধে রেখেছে যাতে আমরা তা করতে না পারি। তাহলে উত্তর কি? টাইম ট্রাভেল এখনো এক রহস্য। আমরা সময়কে অনুভব করতে পারি, কিছুটা নিয়ন্ত্রণও করতে পারি, কিন্তু পুরোপুরি পেরিয়ে যেতে পারি না। হয়তো একদিন পারবো। হয়তো কোনো ভিন গ্রহবাসী সভ্যতা এটা বহু আগেই পেরিয়ে গেছে। হয়তো আমরা আমাদের ভবিষ্যৎ সেলফস এর পর্যবেক্ষণে রয়েছি, নিজেরাই জানি না। টাইম ট্রাভেল এখনো মূলত কল্পনার জগতে, কিন্তু বিজ্ঞান প্রতিদিন এগিয়ে যাচ্ছে। কোনো একদিন আমরা হয়তো সেই টাইম মেশিনের বোতামে হাত রাখবো আর তারপর পিছনে ফিরে যাব, অথবা সামনের পৃথিবীকে আবিষ্কার করব। সময় কখনো থেমে থাকে না, কিন্তু মানুষ সেই সময়কে প্রশ্ন করে, আর সেই প্রশ্নেই লুকিয়ে আছে ভবিষ্যতের উত্তর। তুমি যদি ফিরে যেতে পারতে, তো কোথায় যেতে? আপনি যদি এই রোমাঞ্চকর, চিন্তা উদ্দীপক আর তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেল Rokon2world subscribe করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে। ধন্যবাদ সবাইকে।